আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বয়স কি বেড়ে যাচ্ছে? পরিবার, আত্মীয় স্বজন, সমাজের নানা প্রশ্নে আপনি কি জর্জরিত? কিরে, তোর বিয়ের কি হলো? এই একটি প্রশ্ন শুনতে শুনতে আপনি কি ক্লান্ত? হয়তো অনেক চেষ্টা করেছেন, ভালো প্রস্তাব আসছে, কিন্তু শেষ মুহূর্তে এসে কোনো এক অজানা কারণে সব ভেঙে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন আমার ভাগ্যটাই খারাপ, অথবা আল্লাহ হয়তো আমার ডাক শুনছেন না। প্রিয় ভাই ও বোন, যদি আপনার মনের অবস্থা এমন হয়ে থাকে তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। দয়া করে হতাশ হবেন না, ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আজ আমরা এমন এক সমস্যার কথা বলছি যা যুব সমাজের অনেকেরই রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওতে বলা কোরআনী আমল ও ঐতিহাসিক ঘটনা থেকে শিক্ষা নেন, ইনশাআল্লাহ আপনার হতাশার মেঘ কেটে যাবে এবং আপনি একটি শক্তিশালী সমাধান খুঁজে পাবেন। কারণ সমস্যার সমাধান যখন কোরআন থেকে আসে তখন সেখানে নিরাশার কোনো জায়গা নেই। আসুন আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমেই আমাদের বুঝতে হবে, বিয়ে একটি রিজিক এবং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আর রুমে একুশ নম্বর আয়াতে বলেছেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। বিয়ে প্রশান্তির জায়গা, কিন্তু যখন এই প্রশান্তি আসতে দেরি হয় তখন শয়তান আমাদের মনে হতাশা ঢুকিয়ে দেয়। মনে রাখবেন, মুমিনের জীবনে কোনো বিলম্বই বিনা কারণে ঘটে না। হয়তো আল্লাহ আপনাকে পরীক্ষা করেছেন, তিনি দেখতে চান এই বিলম্বের সময়ে আপনি কি ধৈর্য ধারণ করেছেন নাকি হতাশ হয়ে তার রহমত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। হয়তো আল্লাহ আপনার জন্য এমন কাউকে নির্ধারণ করে রেখেছেন যিনি আপনার বর্তমান প্রত্যাশার চেয়ে অনেক উত্তম, কিন্তু তার জন্য সঠিক সময়টি এখনও আসেনি। আমরা অনেক সময় মনে করি দেরি হচ্ছে মানেই আমার ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা জানি না আল্লাহ আমাদের জন্য ভবিষ্যতে কি কল্যাণ লুকিয়ে রেখেছেন। তিনি আল হাকিম, তিনি মহাজ্ঞানী। তিনি যখন দেন সেরাটাই দেন এবং সেরা সময়েই দেন। তাই এই বিলম্বকে শাস্তি না ভেবে আল্লাহর তরফ থেকে একটি বিশেষ পরিকল্পনা মনে করে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য এবং দোয়ার শক্তি কতটা প্রবল হতে পারে তা বোঝাতে আমি আপনাদের কোরআন থেকে একটি ঐতিহাসিক ঘটনা শোনাব। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি একজন মহান নবীর জীবনের ঘটনা। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এর কথা চিন্তা করুন। তিনি ছিলেন একজন নবী। তার এবং তার স্ত্রীর বয়স অনেক বেড়ে গিয়েছিল। বার্ধক্যের ভারে তারা নুয়ে পড়েছিলেন। তার স্ত্রী ছিলেন বন্ধ্যা।
জাগতিক দৃষ্টিকোণ থেকে তাদের সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু জাকারিয়া আলাইহিসসালাম কি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছিলেন? না, কখনোই না। তিনি বছরের পর বছর, দশকের পর দশক ধরে আল্লাহর কাছে গোপনে ফরিয়াদ করেছেন। সূরা মারিয়ামে আল্লাহ তার সেই আবেগঘন দোয়ার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন, হে আমার পালনকর্তা, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, বার্ধক্যে মাথা সাদা হয়ে গেছে। হে আমার রব, আপনাকে ডেকে আমি কখনোই নিরাশা হইনি। সূরা মরিয়ম আয়াত নম্বর চার। সুবহানাল্লাহ। চিন্তা করুন, যে বয়সে মানুষ সব আশা ছেড়ে দেয়, সেই বয়সেও তার রবের প্রতি কি অটুট বিশ্বাস। তিনি জানতেন সব দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না, এবং আল্লাহ তার ডাকে সাড়া দিলেন। এমন এক পরিস্থিতিতে তাকে সুসংবাদ দিলেন যা ছিল অলৌকিক। আল্লাহ তাকে হজরত ইয়াহইয়া আলাইহিসসালামের মতো একজন নেককার সন্তান দান করলেন। প্রিয় ভাই ও বোন, আপনার বিয়ের বয়স হয়তো একটু বেড়েছে, কিন্তু হজরত জাকারিয়া আলাইহিসসালামের মতো অসম্ভব পরিস্থিতি তো তৈরি হয়নি। তার দোয়া যদি কবুল হতে পারে, তবে আপনার আমার দোয়া কেন কবুল হবে না? প্রয়োজন শুধু সেই রকম অটুট বিশ্বাস এবং ধৈর্যের সাথে দোয়া চালিয়ে যাওয়া। নবীর ঘটনা থেকে আমরা ধৈর্যের শিক্ষা পেলাম, কিন্তু বাস্তব জীবনে আমাদের কিছু ভুলের কারণেও অনেক সময় আল্লাহর রহমত আটকে যায়। আমাদের নিজেদের দিকেও একটু তাকাতে হবে। প্রথমত, আমরা কি গুনাহর সাগরে ডুবে আছি? গুনাহ মানুষের রিজিক কমিয়ে দেয়, আর বিয়েও একটি রিজিক। বিশেষ করে যুবক বয়সের অশ্লীলতা, চোখের গুনাহ এবং হারাম সম্পর্ক বিয়ের বরকত নষ্ট করে দেয়। তাই সবার আগে আমাদের খাঁটি দিলে তওবা ও ইস্তেগফার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারেনি। এটি আবু দাউদ শরীফের হাদিস। দ্বিতীয়ত, বিয়ের ক্ষেত্রে আমাদের চাহিদাগুলো কি বাস্তবসম্মত? আমরা কি দিনদারিকে প্রাধান্য দিচ্ছি, নাকি শুধু সৌন্দর্য, সম্পদ ও স্ট্যাটাস খুঁজছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিনদার পাত্র পাত্রী নির্বাচন করতে নির্দেশ দিয়েছেন। যখন আমরা আল্লাহর নির্দেশ অমান্য করে দুনিয়াবি চাকচিক্য খুঁজি, তখন আল্লাহ আমাদের সেই চাকচিক্যের পেছনেই ঘুরিয়ে মারেন, শান্তি আর মেলে না। তাই আসুন আমরা নিজেদের সংশোধন করি এবং আল্লাহর কাছে নিজেদের সমর্পণ করি। এখন আমি আপনাদের সেই বিশেষ কোরআনী আমলটির কথা বলবো, যা ইনশাআল্লাহ আপনার বিয়ের পথকে সহজ করে দিবে।
এটি পরীক্ষিত এবং অত্যন্ত শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি করেছিলেন হযরত মুসা আলাইহিস সালাম যখন তিনি ফেরাউনের দেশ থেকে পালিয়ে মাদিয়ানে এসেছিলেন। একদম নিঃস্ব, ক্ষুধার্ত এবং আশ্রয়হীন অবস্থায় তিনি এক গাছের ছায়ায় বসে আল্লাহর কাছে এই ফরিয়াদ করেছিলেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার পালনকর্তা, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। সূরা আল কাসাস আয়াত নাম্বার চব্বিশ। এই দোয়ায় কি আশ্চর্য ক্ষমতা দেখুন। এই দোয়া করার কিছুক্ষণের মধ্যেই আল্লাহ মুসা আলাইহিস সালামের জন্য নিরাপদ আশ্রয়, উত্তম খাদ্য এবং একজন নেককার জীবনসঙ্গীর ব্যবস্থা করে দিয়েছিলেন। আমলের নিয়ম: আপনারা প্রতি ওয়াক্ত নামাজের পরে, বিশেষ করে তাহাজ্জুদের সময় এবং সিজদায় গিয়ে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আমি আপনাদের সুবিধার জন্য দোয়াটি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, মুখস্থ করে নেবেন এবং আমি যেভাবে বলতেছি সেভাবে আমল করার জন্য চেষ্টা করবেন। চোখের পানি ফেলে আল্লাহর কাছে নিজের অসহায়ত্বের কথা তুলে ধরবেন। ইনশাআল্লাহ আল্লাহ মুসা আলাইহিস সালামের মতো আপনার জন্য উত্তম ব্যবস্থার দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, হতাশ হবেন না। আপনার সৃষ্টিকর্তা আপনার কষ্টের খবর রাখেন। আপনি শুধু ধৈর্যের সাথে চেষ্টা করুন এবং এই আমলগুলো জারি রাখুন। মনে রাখবেন, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। আপনার অপেক্ষার প্রহর হয়তো শেষ হয়ে এসেছে। আল্লাহ আমাদের সকলকে উত্তম জীবনসঙ্গী দান করুন এবং আমাদের জীবনকে প্রশান্তিময় করুন। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য আশার সঞ্চার করে থাকে, তবে এটি আপনার সেই বন্ধু বা আত্মীয়ের সাথে শেয়ার করুন যিনি এই একই কষ্টে ভুগছেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।